গত ১৩ সেপ্টেম্বর কাবুলে যুক্তরাষ্ট্র ও আফগান তালেবান সরকারের মধ্যে এক বিরল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই পক্ষ বন্দি বিনিময় এবং দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা নিয়ে আলোচনা করে। মার্কিন দূত অ্যাডাম বোহলার ও জালমে খলিলজাদ তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং আফগান উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদারের সাথে পৃথক দুটো বৈঠক করেন। ওই দুই বৈঠকে দুই দেশের সম্পর্ক এবং আটক বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা হয় এবং উভয় পক্ষই আলোচনাকে গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করে। ওই বৈঠক দুটিতে দ্বিপক্ষীয় সম্পর্ক, নাগরিক সমস্যা, বিনিয়োগ এবং আফগানিস্তানের অন্যান্য বিষয় নিয়েও বিস্তৃত আলোচনা হয়। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠককালে মার্কিন দূত বোহলার জোর দিয়ে বলেছেন, ওয়াশিংটন বিভিন্ন দেশের ও জাতির নিজস্ব স্বাধীন সিদ্ধান্তকে সম্মান করে এবং আফগান জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দিতে চায় না। আর তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, দোহা চুক্তি দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার একটি ভালো সুযোগ এবং এমন কোনো চ্যালেঞ্জ নেই যা সমাধান করা সম্ভব নয়। উল্লেখ্য যে দোহা চুক্তি ২০২০ সালে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে স্বাক্ষরিত হয়। এই দোহা চুক্তির ফলেই আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার, সেখানকার স্থিতিশীলতা এবং দুদেশের ভবিষ্যৎ সম্পর্ক উন্নয়নের ভিত্তি তৈরি হয়। অতঃপর ২০২১ সালের আগস্টে বাইডেন প্রশাসনের সময় সকল মার্কিন সেনা আফগানিস্তান ত্যাগ করে। যাই হোক, এদিকে ওই দুইজন মার্কিন দূতের সাথে বৈঠককালে আফগান উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার যুক্তরাষ্ট্রকে সংঘাতপূর্ণ নীতি ত্যাগ করে আফগানিস্তানের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। আর মার্কিন দূত অ্যাডাম বোহলার বলেন, দোহা চুক্তি সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে এবং চুক্তির কোনো লঙ্ঘন হয়নি। যুক্তরাষ্ট্র ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক বাড়াতে হবে এবং উভয় দেশের মধ্যে বন্দি বিনিময় চালিয়ে যেতে হবে। বস্তুত এখন মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানের সাথে নতুন সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়ায় রয়েছে। এর আগেও গত ২০ মার্চ অ্যাডাম বোহলার কাবুল সফর করেছিলেন এবং তখন বন্দি মার্কিন এয়ারলাইন মেকানিক জর্জ গ্লেজম্যান মুক্ত হন। এছাড়া গত জানুয়ারিতে আরও একটি বন্দি বিনিময় হয়। বর্তমানে যুক্তরাষ্ট্র আরেক মার্কিন নাগরিক মাহমুদ হাবিবির মুক্তি চাইছে। তালেবানও তাদের আফগান নাগরিক মোহাম্মদ রহিমের মুক্তি চাইছে। মোহাম্মদ রহিম ২০০৮ সাল থেকে গুয়ান্তানামো বে কারাগারে আটক রয়েছেন। আসলে যুক্তরাষ্ট্র ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নের প্রধান বাধা হল যুক্তরাষ্ট্র আফগানিস্তানের বিপুল পরিমাণ অর্থ বাজেয়াপ্ত করে রেখেছে। ২০২১ সালে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখল করলে যুক্তরাষ্ট্র তালেবান সরকারের উপর ভীষণ ক্ষুব্ধ হয়। অতঃপর শাস্তিস্বরূপ প্রায় ৯.৫ বিলিয়ন ডলার বাজেয়াপ্ত করে। এখন এই অর্থ ফেরত দিলে দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত উষ্ণ হতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্রের অনেক আগেই রাশিয়া, চীন, ভারত, তুরস্ক, সৌদি আরব এসব প্রভাবশালী রাষ্ট্রসমূহ আফগান তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তৎপর হয়। অথচ ২০২১ সালের আগস্টে তালেবানরা যখন আফগানিস্তানের রাষ্ট্রক্ষমতা দ্বিতীয়বারের মতো দখল করেছিল, তখন বিশ্বের কোনো দেশই ওই তালেবান সরকারের সাথে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী ছিল না এবং এরা প্রত্যেকেই ক্ষমতা দখলকারী তালেবান সরকারের বিরুদ্ধে যথেষ্ট নিন্দা জ্ঞাপন করেছিল। কিন্তু এখন নতুন ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন শক্তিধর রাষ্ট্রসমূহ আফগান তালেবান সরকারের সাথে গোপনে ও প্রকাশ্যে সম্পর্ক উন্নয়নের তৎপরতা শুরু করেছে। রাশিয়া প্রথম দেশ হিসাবে ২০২৫ সালের ৩ জুলাই আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এর আগে ২০২৫ সালের এপ্রিল মাসে রাশিয়া তালেবানকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেয়। এই বিষয়টি রাশিয়া ও আফগানিস্তানের ভবিষ্যৎ সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চীনও যথেষ্ট তৎপর রয়েছে। ২০২২ সালের মার্চে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি চীন সফরে যান এবং আফগান ও চীনা পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে দুদেশের সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা হয়। চীন আফগানিস্তানে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই মহাপ্রকল্পের আওতায় অবকাঠামোগত উন্নয়ন, খনিজ সম্পদ অনুসন্ধান এবং নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধিতে উদ্যোগী হয়েছে। তবে চীন এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। কিন্তু এই আনুষ্ঠানিকতা ছাড়াই চীন আফগানিস্তানের সাথে যাবতীয় অর্থনৈতিক, বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করছে। এখানে উল্লেখ্য যে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর পাকিস্তানের সাথে আফগানিস্তানের সম্পর্কের চরম অবনতি হয়। এক পর্যায়ে পাকিস্তান আফগানিস্তানের অভ্যন্তরে বিমান হামলাও চালায়। তবে চীন আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা কমিয়ে আনতে জোরালো কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। ইতিমধ্যেই চীনের উদ্যোগে পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের মাঝে কয়েক দফা বৈঠক হয়েছে। ধারণা করা হচ্ছে যে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘাত এড়ানোর জন্য চীন যে কোনো পদক্ষেপ নেবে। এর অংশ হিসাবেই পাক আফগান উত্তেজনা নিরসনে চীন বিরামহীনভাবে মধ্যস্থতা করে চলেছে। ২০২৫ সালের মে মাসে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বেইজিংয়ে ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে তিন দেশ রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করে। এরপর থেকে এ ধরনের আরও বৈঠক অব্যাহত থাকে। এদিকে ভারতও তালেবান সরকারের সাথে সম্পর্ক গড়ে তুলতে উদ্যোগী হয়েছে। ২০২১ সালে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর ভারত প্রথম অবস্থায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল। তবে ভারত এখন তালেবানের সাথে সম্পর্ক উন্নয়নে তৎপরতা শুরু করেছে।
ভারত তালেবান সরকারকে এখনও স্বীকৃতি না দিলেও তাদের সাথে কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রেখেছে। যেমন এবছরের গত ৮ জানুয়ারি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এবং তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দুবাইয়ে প্রথমবারের মতো বৈঠক করেন। ওই বৈঠকে ভারত ও তালেবান সরকারের মধ্যে সম্পর্ক উন্নয়ন, বাণিজ্য সম্প্রসারণ এবং ইরানের চাবাহার বন্দর ব্যবহার নিয়ে আলোচনা হয়। এরপর গত ১৫ই মে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে টেলিফোনে কথা বলেন। এটি ছিল ২০২১ সালের পর দুই দেশের মধ্যে প্রথম মন্ত্রিসভা পর্যায়ের যোগাযোগ। আগামী দিনে তালেবান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের জন্য প্রস্তুতি চলছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছ থেকে ভ্রমণ অনুমতি পাওয়া গেলে ওই সফরসূচি চূড়ান্ত হবে। ভারত মূলত তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে পাকিস্তান ও চীনের সাথে ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক প্রতিযোগিতায় এগিয়ে থাকতে চাইছে। ভারত ইরানের চাবাহার বন্দর ব্যবহার করে আফগানিস্তানের ভেতর দিয়ে মধ্য এশিয়া পর্যন্ত তার বাণিজ্য সম্প্রসারণ করতে চায়। আফগানিস্তানের তালেবান সরকারের সাথে সম্পর্ক গড়ে তুলতে তৎপর রয়েছে দুই প্রভাবশালী মুসলিম দেশ সৌদি আরব এবং তুরস্ক। তালেবান সরকারকে সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে সৌদি আরব আফগানিস্তানে মানবিক সহায়তা প্রদান ও কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রেখেছে। ২০২৪ সালের ডিসেম্বরে সৌদি আরব কাবুলে তাদের দূতাবাস পুনরায় চালু করেছে এবং কাবুলে একজন নতুন সৌদি রাষ্ট্রদূত নিযুক্ত করেছে। এছাড়া সৌদি আরব আফগানিস্তানের ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নয়নে সহযোগিতা করছে। অন্যদিকে আরেক প্রভাবশালী মুসলিম দেশ তুরস্ক আফগান তালেবানদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে। ২০২২ সালে তুরস্কের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আনাতোলিয়া কূটনৈতিক ফোরামে সর্বপ্রথম তালেবান সরকারের স্বীকৃতির পক্ষে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, শুধুমাত্র মানবিক সহায়তা আফগানিস্তানের সমস্যার সমাধান করতে পারবে না, দেশটির বৈধ সরকার হিসাবে তালেবানকে স্বীকৃতি দেওয়া উচিত। এর আগে ২০২১ সালের আগস্টে তালেবানরা যখন ক্ষমতা দখল করছিল, তখন তুরস্ক কাবুল বিমানবন্দর পরিচালনার জন্য তাদের সাথে আলোচনা শুরু করেছিল, যদিও তা নিয়ে চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। এরপর তুরস্ক আফগানিস্তানের সাথে কূটনৈতিক ও মানবিক সহায়তামূলক সম্পর্ক বৃদ্ধি করে। ২০২৫ সালের জুনে আফগানিস্তান আঙ্কারায় তাদের নতুন রাষ্ট্রদূত নিয়োগ করে। গত ৪ বছর ধরে তুরস্ক আফগানিস্তানে বিভিন্ন মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে, যার মধ্যে খাদ্য, চিকিৎসা ও শিক্ষা সহায়তা অন্তর্ভুক্ত। এছাড়া তুরস্ক আফগানিস্তানকে নিরাপত্তা সহযোগিতা দিয়ে আসছে। তুরস্ক আফগানিস্তানের পুলিশ প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছে, যেখানে তুরস্কের পুলিশ একাডেমি এবং কাবুল পুলিশ একাডেমি যৌথভাবে পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দান করে থাকে।
সুতরাং দেখা যাচ্ছে যে আফগানিস্তানের ভৌগোলিক কৌশলগত অবস্থানের কারণে এবং সেদেশের বিরল খনিজ সম্পদ মজুদ থাকার কারণে বিশ্বের বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো এখন তালেবান সরকারের সাথে সম্পর্ক গড়ে তুলছে। এক্ষেত্রে চীন ও রাশিয়া যথেষ্ট এগিয়ে থাকলেও এখন মার্কিন যুক্তরাষ্ট্র তৎপর হয়েছে। বস্তুত দক্ষিণ এবং মধ্য এশিয়ায় চীন ও রাশিয়ার প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রের জন্য আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ দেশ। তাই যুক্তরাষ্ট্র অতীতের বৈরিতা ভুলে আফগান তালেবান সরকারের সাথে সম্পর্ক উষ্ণ করতে চাইছে।